আচ্ছা নীরব, একজন স্বামী তার ওয়াইফকে প্রচণ্ড গালিগালাজ করে, এটা থেকে আসলে বাঁচার উপায় কি?
মানুষ দুর্বলের উপর আক্রমণ করতে পছন্দ করে। দেখবা যে হাজব্যান্ড তার বউকে গালিগালাজ করতেছে, ওই হাজব্যান্ড তার বসকে sir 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 করতেছে, স্যার আপনি বেশ, স্যার আপনি কি সুন্দর, স্যার আপনি তো যা বলেন সব ভালো বলেন। কনফার্ম থাকো, সেম জিনিসটাই হয়। স্যারকে সে স্যার বলতেছে, বউকে সে মারতেছে, সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে ক্ষমতায়। তার স্যার প্রভাবশালী, বউ দুর্বল। তাইলে এই গালিগালাজ থেকে ওঠার পথ কি? বউকে দুর্বল থেকে ক্ষমতাশালী হইতে হবে। ক্ষমতাশালী কিভাবে হবা? খুব সহজ, টাকা। টাকা ইনকাম করো বোন, বেধড়ক টাকা ইনকাম করো। দুনিয়াতে টাকার চেয়ে বেশি সম্মান তোমাকে কোনো সমন্বয়কও দিতে পারবে না। টাকা ইনকাম করো, তোমার হাজবেন্ড কেন, হাজবেন্ডের বাপও তোমাকে সালাম দিয়ে কথা বলবে। অ্যান্ড টাকা ইনকাম কিভাবে করবা সৎ পথে? থিঙ্ক।